I simply am not there.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সিগমা বয়রা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা হাগলু ট্রিক্স দেখতে যাচ্ছি যার দ্বারা আপনি খুব সহজেই গ্র্যান্ড মাস্টার পুশ দিতে পারবেন দশটা কিলের সাথে। তার জন্য আপনাকে সোলোতে দিয়ে দিতে হবে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট। এরপর এখানে শুয়ে পড়ুন। এরপর আপনি উঠে পড়বেন প্লেনের উপরে। প্লেনের উপরে ওঠার পর এভাবে যেতেই থাকবে। তারপর এখান থেকে সোজা এখানে বিমা শক্তি লোকেশন দিয়ে দিবেন। তো এখান থেকে তাড়াতাড়ি নামার চেষ্টা করুন বিমা শক্তিতে। তো এখন আপনি যথাযথ এখান থেকে এই স্ট্যাচুটাকে ফুটিয়ে দিন, আর না হলে আপনাকে মেরে ফেলবে এই স্ট্যাচুটা। তো আপনি এখান দিয়ে যাবেন সোজা, যে না তৃতীয়বার আপনি রিভাইভ পেয়ে যাবেন। এখন তো রিভাইভ পেয়ে গেলেন। তো এখন আবার যেতে থাকবেন বিমা শক্তির দিকে। তো এখানে বিমা শক্তির দিকে যেতে থাকবেন ওই সাইনবোর্ডটার উপর। এখন যেতে থাকুন, যেতে থাকুন, যেতে থাকুন, এখানে নেমে পড়বেন।
Two hours later.
তারপর এখানে পর আপনারা পোস্ট টোস্ট দেওয়া হয়ে গেলে এরপরে আপনারা এখান থেকে তারপর
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
রে আমার পালাই এইরকম। তা আগের ম্যাচে যাওয়ার হয়েছে, এবার নতুন ম্যাচে আমরা করবো পঞ্চাশটা কিলের চ্যালেঞ্জ। এর জন্য আমাদের নামতে হবে সোজা পিক, কারণ এখানেই দিয়েছে আমাদের সাপ্লাই ক্যারেট। এবং এখানে আজকে আমরা চল্লিশটা কিলের সাথে আমরা এখানে বুইয়া করব। এই তো পিকে রে ভাই, এনিমির অবস্থা।
আহা, ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না, সেন্টিনো ফুইটা যাও। এখন আমি নিচে নাইমা পড়ি। আরে থাক, আবার দ্বিতীয়বার রিভাইভ, এই তো দ্বিতীয়বারের রিভাইভ পেয়েও আপনারা সোজা চলে যাবেন পিকের ওইদিকের এই সাইনবোর্ডে। এই সাইনবোর্ডের সোজা ওপরে। ধর ভাই, ধর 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 ভাই, এরকম কিছু ভাই মানছি কর ভাই। তারপরে আপনি এখান দিয়ে যাবেন, এল শেপের উপরে উঠবেন, এখান দিয়ে যাবেন যাবেন, কোনো কথা নাই, কোনো কথা নাই। এখানে একটা আলতো করে একটা গুলওয়াল। এরপরে আপনি সোজা চলে যাবেন ওইদিকে। এবার শুধু লাগান, এখান দিয়ে যাবেন, যেতে যেতে এখানে দিয়ে স্নাইপার এমো থেকে স্নাইপার এমো নিয়ে নেই। এখন লেট করুন আপনি।
Two hours later.
তো এখান থেকে আমাদের লেট করা শেষ। তো আপনি এখানে এনিমি দেখতে পেলেই সোজা ওকে ফায়ার দিয়ে দিবেন। এই যে আপনি দিয়ে দিবেন এভাবে ফায়ার। আপনি এখানে ফায়ার দিয়ে দেওয়ার পর আপনি দেখবেন এনিমিটা কোন দিকে যায়। এই যে রাসিং গান মেরে চলে আসবে। তো আপনি এখান থেকে রেঞ্জ থেকে আপনি অলস্ট করে দিবেন, তাহলে আপনি মারতে মারতে আপনি সুবিধা হবে।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
খেয়ে নিলাম হিট লিস্ট। আবার এইদিকে এনিমি, আজকে কিল নেই বিশ বাইশটা হয় রে ভাই। ভাই সত্যি ভাই আজকে ভাই কিল হবে ভাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
রে কিলের ছাতার মাথাটাও হলো না
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
হাই রে। এনিমি টোটাল তিন কিল করে নিল।
আমি হয়তো দুদিন।
হ্যাঁ, যাক, আগের ম্যাচে যাওয়ার হয়েছে, এই ম্যাচে আপনি কম কম আশিটা কিল করতে পারবেন। এটা আমার কথা নয়, এটা আমি Parvez এর কথা। আপনি সাথে পীরকে লোকেশন দিয়ে দিবেন। এখান থেকে সোজা নেমে পড়বেন পিকের ওই সাইনবোর্ডের ওপরে। তারপর আর কি সাইনবোর্ডের উপর নেমে উড়া দুরা মারা শুরু করবেন। এন্ড প্রথম কিল ডান এবং দ্বিতীয় কিলও ডান। ভাই কি লেভেলের এটা খেলছি রে ভাই, ভাই এটা ভাই ওয়াসাম লেভেলের খেলা হচ্ছে রে ভাই, ওয়াসাম লেভেলের। এখানে সেন্তিনো এখান থেকে কার্পেট গুলো what the fuchka, এখান থেকে বিজন দিচ্ছে। তো আজকে বিজন নিয়ে যাবো উড়া দুরা। তো এখান থেকে আমরা সেন্তিনো নিয়ে উঠতে পারি না, তার জন্য আজকে আমরা নিচেই রাশ দিব। এখানে ফাইট হইতেছে, আপনি যাবেন, যায় সোজা উড়া দুরা উড়া দুরা উড়া দুরা ড্যামেজ দিবেন, জাস্ট উড়া দুরা। তারপর এখান থেকে ব্ল্যান্ডম্যানের জাতাকে মারা যাবে। এই যে এরপর এখান থেকে আপনি আবার রিভাইভ পেয়ে যাবেন, আপনি আবার ওই সাইনবোর্ডের ওপরে নামবেন। এরপরে আপনি এখান থেকে সেন্টিনোটা চালিয়ে দিবেন, পর শুয়ে পড়ুন। এরপরে যাবেন এনিমি লুট বক্স লুট করবেন। এরপরে এখান থেকে আপনি আর কিছুই পালেন না, তার জন্য আপনি এখানে চলে আসবেন। এই যে তারপরে
Two hours later.
তারপর শুয়ে শুয়ে থাকতে দেখতে পেলাম এনিমি, তার জন্য দিয়ে দিলাম রাশ। কিন্তু আমার কাছে তো এমনই নেই, রাশ দিব কি? আহারে,
Two hours later.
Enemy চলে যাওয়ার পর আপনি আবার নিচে সেন্টিনো মেরে দিবেন। পর নিচে যাবেন, ওইদিকে এনিমির কাছে এই ব্যাংকটার কাছে যাবেন। এরপর এডাব্লিউএমটা নিয়ে নিবেন। এখন হবে আসল।
Two hours later.
এখানে দেখতে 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 পাই এনিমি, এনিমিকে কিল করতে হবে। সো এখান থেকে আমরা কিল করতে পারি না, এদিকে কি হয়েছে আবার শুয়ে পড়বো। তো এখান থেকে শুতে শুতে দেখতে পাই এখানে প্রায় এনিমি। দেখি ওইদিকে ফাইটও চলে রে মামা। আমার কাছে এমও আছে মাত্র কয়টা, চোদ্দটা, মাত্র চোদ্দটা এমও। তারা ওদেরকে মেরে আমার বুয়া করতে হবে। কোথায় এনিমি তো নাই। আরে এনিমি কই? আরে গ্লোয়াল ফাট, শালা গ্লোয়াল ফাটে না ধর শালা, তোর যে দিছে তোর সাথে তো কোথাও তো ফেল করে পারবো না।
আহা, আমি পারি না আর পারি না
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
না। আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
রে এইভাবে আমার মতো কেউ গেম খেলবেন না। যদি আমার মতো কেউ খেলেন তাহলে সোজা আপনাকে লবিতে ফিরে যেতে হবে।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
মাইনাস খাবেন দেড়শো, প্লাস করবেন একশো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি,
তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন দয়া করে একটা লাইক করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব।
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার অঙ্ক।